কি চা করো তো, লিগার চা করো।
আচ্ছা,
এই না দুধ চা।
না না, লিগার চা খাও।
আরে দুধ চা খাবো, একদিন তো খাওয়া করছো কেন?
লিগার চা খাও, অম্বল হবে না।
লিকার চা দুধ চা কোনো চাই হবে না।
আমার অম্বল হয় না, তোমাদের তিনজনের অসুখ কি বলে বুড়া বয়সে হয় না এইসব, কি বলে অম্বল, অ্যাসিডিটি, সুগার সব এসব হয়
ঠিক আছে বাবা শোন, আমাদের যখন বুড়ো বয়সে অম্বল অ্যাসিডিটি এসব হচ্ছে, তাহলে হ্যাঁ, তাহলে আমরা লিকার
তা আমরা লিগার চাই খাবো,
না। আমার জন্য দুধ চা হবে, হবে।
চাই খাবো। হবে না, হবে না।
সবাই একই খাবে।
এই তুমি জল খাচ্ছ কেন? তুমি জলটা রাখো।
ঠিক আছে, আমি চললাম লিকার চা বানাতে।
আর না,
লিগার চা, লিগার চাই ভালো হয়।
ঠিক আছে।
আরে দুধ চা খায় নাকি? লিগার চা।
না না, কোনো দুধ চা হবে না, লিকার চাই।
ও বাবা বাবা, তোমাকে লজ্জা হবে।
আচ্ছা না, ওকে একটু দুধ চা খাই ও।
না না, তোমার কথাই নাকি? তোমার কথাই হবে না।
একটাই তো মেয়ে গো আমাদের।
মেয়ে একটা হলে কি আছে, এই মেয়ে যাবে, আরো মেয়ে আসবে।
তোমার ছেলে কফি খাচ্ছে তো, ও তো এটা কফি খাচ্ছে।
না, আমার ছেলে কফি খায়, দেখো কফি। এই
ও না না,
আমি চললাম। না না, কখনো হবে না, লিকার চা, লিকার চা, এইসব ঘুষে হবে না।
না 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 না, দুধ চা খাবো।
একদিন দুধ চা খেয়ে শরীর খারাপ করে গেলে লাভ আছে?
না।
আরে তুমি তো ওরা কফি বানিয়েছো, দেখো তিতা তিতা কফি বানিয়েছো।
ও
মা মা মা
কি বানাবো? না না, দুধ চা খাওয়া হবে না।
কি এর মধ্যে তুমি দুধ গুঁড়ো দুধ দিয়েছো?
দেখো মেয়ে অনেক বায়না করেছে, তার জন্য আমি বানিয়ে দিলাম। আমাদের কিন্তু খাওয়ার কোনো ইচ্ছে ছিল না। এই দেখো, এই চেটে চেটে খাচ্ছে,
খাবো মা, রাখনি মা একসাথে দুধগুলো।
দাঁড়িয়ে আছে।
মা কাপড় দেখতে সুন্দর।
দেখো মেয়ে বলেছে, মেয়ে আবদার করেছে আজকে রবিবার, এর জন্য কিন্তু মেয়েকে চা বানিয়ে দিচ্ছি।
আজকে আমি একটা জিনিস আবদার করেছিলাম, একটু বিরিয়ানি বানিয়ে দিতে।
কাল থেকে বলেই যাচ্ছে, মা একটু মটন করো তো, একটু মাটন করো তো।
না, মটন বিরিয়ানি বলেছিলাম,
এই তুই আমাকে তো মটন আনতে বলেছিস।
মটন আনতে বলেছিলাম যে যাতে বিরিয়ানি করতে পারে না।
আমি খাই খাই। এই যে লিকার চা।
লিগার চা বানিয়েছো তো?
হ্যাঁ দেখো, লিকার করে দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি মাঝে মধ্যেই খাই দুধ চা অবশ্য, মানে
কি দেখা, বাসি রুটি দিয়ে?
বাসি রুটি, বাসি লুচি যা থাকে আর কি, তাই দিয়ে খেয়ে নি। আসুন দেবী, দেবী আপনার চা।
আঙুর খাচ্ছিলাম,
কি ঝামেলা করলো বাবা চা নিয়ে।
আমি আঙুর খাচ্ছিলাম।
তুই আগে দেখে নে কোনটা নিবি। দেখো সেই দুধ চা করতেই হলো।
ওর জন্য আমরাও খাবো।
আমি এই কাপটা নেব, আমি এই কাপটা নেব।
আমি জানতাম ওই কাপটাও নেবে, বললাম না তোমাকে।
বেশিটা?
বেশিটা না, আলাদা।
ও আলাদা,
এই যে এই দুটো কাপ একরকম। আসলে কি বলতো, এই কাপ দুটো না একটু দামি কাপ, ও দামিটা ঠিক পছন্দ করে না।
আচ্ছা,
আর এই কাপটা একটু কম দামি, ছাপা ছুপা রয়েছে।
ওই জন্য ভালো লাগছে।
এটা কম দামি, এটা 8 লাখ টাকার কাপ, 8 লাখ টাকার কাপ।
ও এইটা তো সেই আমাদের গাড়ি থেকে পেয়েছিলাম, এক্সেন্ট
এটা আমাদের সাদা গাড়িটা,
হ্যাঁ,
সাদা গাড়ি। আমাদের আগে যে চার চাকা টাকা ছিল, সেই গাড়ি যখন নিয়েছিলাম তার সাথে এটা গিফট দিয়েছিল।
সাদা গাড়িটা তো আর পাচ্ছি না। আমি জানতাম না।
আর একটা গাড়িরও কাপ আছে। আর আরেকটা গাড়ির কাপ কি করেছে জানিস বাবা, এরকম জোরে জোরে শাটার বন্ধ করতে গিয়ে সাইডে একটু ভেঙে দিয়েছে।
ঠান্ডা।
কালো কাপটা।
হুম, আমার খেয়ে দেখ কেমন হয়েছে। চাটা খা, বিস্কুটটা নিয়ে নাড়াস না।
দাঁড়াও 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 এক সেকেন্ড।
চাটা খা, নালে কিন্তু আমি আর করে দেবো না।
এটা খাওয়া স্যান্ডউইচ
হুম, চাটা খেয়ে দেখ কেমন হয়েছে।
গরম তো,
চা খাবি, গরম খাবি নাই কি?
ঠান্ডা হোক একটু পরে।
খেয়ে দেখ। তিতো না তো? নিম পাতা দিয়েছিলাম একটু, ভুল করে নিম পাতা পড়ে গেছিল।
জানি। আরে বুট করে গলায় ঢুকে গেছে।
চা খেতে পারে না, দুধের শিশু, ও চা খাবে।
চাটা ভালো হয়েছে।
ভালো আছে
ভালো হয়েছে চাটা, আমি জিভটা পুরো গেল।
সত্যি?
ও গুঁড়ো
হ্যাঁ বলো,
কে নজর দিয়েছিল আমার চায়ে?
দুধটা, গুঁড়ো দুধ একটু দলা দলা আছে না, ওই জন্য ঢুকে গেছে।
ওর জন্য ভালো লাগছে। না না, ও চা খেতে পারে না।
মা ক্রিম কেকার বিস্কুট দে।
চা নিয়ে চললো এরকম ঝগড়াঝাটি, শেষ পর্যন্ত আমি তো চা বানিয়েই দিলাম। দেখো পেছনে আমার ঠাকুর ঘর। আর সবাই মিলে এখন দুধ চা খাচ্ছি। আর এইদিকে চলছে সিনেমা। কি সিনেমা দেখছিলাম বাবাই?
খাকি
খাকি।
বললাম না বাদ বাকিটা।
না, আমি দুদিন ধরে এই সিনেমাটা দেখছি, আজকে শেষ করব।
খুব ইন্টারেস্টিং, প্লট টুইস্ট আছে খুব।
হ্যাঁ, খুব ভালো একটা সিনেমা। এই যে দেখতে পাচ্ছ জিৎ রয়েছে, জিৎ আছে, প্রসেনজিৎ আছে, আর
ব্যান্ডিট কেটে নাম
আর মেয়েদেরকে আমি ঠিক চিনে উঠতে পারছি না কারা কারা আছে।
প্রসেনজিতের বোন আছে,
হ্যাঁ, প্রসেনজিতের বোন আছে, কি যেন নাম, যাক ভুলে গেছি। যাই হোক, এই সিনেমাটা এখন দেখবো সবাই মিলে।
ভয় লাগছে বাবা, ঠিক করে না দিলে।
খা খা, টান টান টান, জোরে, একদম টাকরায় গিয়ে লাগুক।
জোরে টান দে।
এই তো এভাবেই চা খেতে হয়, সরসর করে একটা।